জজ বা ম্যাজিস্ট্রেট, অ্যাডভোকেট অথবা অ্যাটর্নি, এই সমস্ত হওয়ার জন্য কি আলাদা কোনো লাইনে পড়াশোনা করতে হয়, না কি নর্মাল লাইনে পড়াশোনা করলেই হবে? আলাদা একটা টিপস দিব যে আপনারা নর্মাল লাইনে যে সমস্ত জব নিতে অনার্স মাস্টার্স প্রয়োজন, সেই অনার্স মাস্টার্সেরই কোর্স, সেই কোর্সটা করলে আপনারা জজ, ম্যাজিস্ট্রেট, এটর্নি, ব্যারিস্টার, নির্বাহী ম্যাজিস্ট্রেট সবগুলো পরীক্ষা দিতে পারবেন। বাট ওই স্পেসিফিক সাবজেক্টে না পড়লে আপনারা জজ, ম্যাজিস্ট্রেট বা অ্যাডভোকেট হওয়ার পরীক্ষা দিতে পারবেন। তা আসুন জানুন যে কোন সাবজেক্ট নিয়ে পড়লে আপনাদের সকল দ্বার উন্মুক্ত থাকবে। যে সমস্ত জব রিকোয়ারমেন্টে ব্যাংকে জব করবেন, এই সাবজেক্ট নিয়ে পড়লে ব্যাংকেও জব করতে পারবেন। অথবা আপনি চান যে কোনো স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হতে, এই সাবজেক্ট নিয়ে পড়লে শিক্ষক হতে পারবেন। যে সমস্ত জবে অনার্স কিংবা মাস্টার চায়, সেই সমস্ত জবে আপনি কোয়ালিফাইড। বাট যদি আইন নিয়ে পড়াশোনা করেন, আইনের সাবজেক্টটা হচ্ছে সেটা একটা অনার্সের কোর্স বা ডিগ্রির কোর্স। যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়েন তারা অনার্স করতে পারে, আর ল কলেজে যারা পড়েন তারা ডিগ্রির কোর্স কমপ্লিট করতে পারে। তো আমি বলবো বেস্ট অ্যাডভাইস হবে এটা, আপনাদের লাইফের মূল্যবান অনেক সময়ও বাঁচবে যদি ল নিয়ে প্রাইভেট কোনো ভার্সিটিতে পড়েন। আর যারা অলরেডি অনার্স করে ফেলেছেন তারা ডিগ্রি কোর্সে ভর্তি হতে পারেন। বাট এই কোর্সটা কমপ্লিট করলে আপনি জজ, ম্যাজিস্ট্রেট অথবা জুডিশিয়াল সার্ভিস কমিশনে পরীক্ষা দেওয়ার সক্ষমতা রাখবেন। পাশাপাশি যে সমস্ত জব রিকোয়ারমেন্টে প্রাইভেট ব্যাংক হোক, সরকারি প্রতিষ্ঠান হোক, যেখানে চাইবে যে অনার্স বা মাস্টার্স মিনিমাম যোগ্যতা, সেই একই সাথে আপনি অনার্স বা মাস্টার্স করে ফেললেন ল নিয়ে, সাথে আপনি এক্সট্রা বোনাস হিসেবে অ্যাডভোকেটশিপ পরীক্ষা দিতে পারবেন, দিতে পারবেন জজশিপ নিয়োগের পরীক্ষা এবং বাংলাদেশে অন্যান্য যে কোনো পরীক্ষা দিতে পারবেন। অ্যাডভোকেটশিপ পরীক্ষা, বার কাউন্সিলের পরীক্ষায় আপনি কি নিজেকে নিবন্ধিত করতে পারেন, তাহলে বলা হবে আপনাকে অ্যাডভোকেট। যদি জুডিশিয়াল সার্ভিস কমিশনে আপনি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হন, তাহলে আপনাকে বলা হবে ম্যাজিস্ট্রেট। আর যদি এই সেম জিনিসটাই ল কোর্স নিয়ে লন্ডনের কোনো ইউনিভার্সিটিতে পড়ালেখা করে ডিগ্রি অর্জন করতে পারেন, বলা হবে ব্যারিস্টার। সরকারি, আধা সরকারি, বেসরকারি সব প্রতিষ্ঠানেই আপনি জব করতে পারবেন এই রিকোয়ারমেন্ট নিয়ে। জাস্ট আপনি, অনেকে বলে না যে বাংলায় আপনি অনার্স করছেন, সেই সেম জিনিস আপনি লতে অনার্স করছেন অথবা ল নিয়ে মাস্টার্স করছেন। তো যারা ল এবং মাস্টার্স কোর্স একই সাথে করবেন তাদের জন্য এক্সট্রা এই বেনিফিটটা থাকবে।